Hi friends, Priyajit lifestyle তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এতদিন যারা ITI মণ্ডপের বাইরেটা দেখে এসছো, কল্যাণী ITI প্যান্ডেলের বাইরেটা দেখে এসছো, তো আজকে কিন্তু তাদের জন্য ভেতরটার কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। গত 2 তারিখে কিন্তু মহালয়ার দিন এটা উদ্বোধন হয়ে গেছে। তো 1 ঘন্টার জন্য খোলা হয়েছিল, তো তার মধ্যেই কিন্তু আমি ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তো পুরো ভিডিও দেখতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ অনেক কষ্ট করে কিন্তু ভিডিও ফুটেজটা শুধু তোমাদের জন্যই তোলা। তো চলো দেখতে থাকো। আর যতই দেখো না কেন কম দেখা হবে, আর যতই বলি না কেন কম বলা হবে। তো যারা যারা দেখতে চাইছো কল্যাণী ITI মোড়ের পুজো মণ্ডপ, তো তারা কিন্তু পুজো মণ্ডপ কল্যাণী ITI মোড়ের পুজো মণ্ডপ না দেখলে কিন্তু পুজো অসম্পূর্ণ। তো তাড়াতাড়ি চলে এসো আর ঝটপট করে দেখে যাও। আগামী 4 তারিখ থেকে কিন্তু আবার এটা খোলা হবে। তো যারা যারা দেখতে চাইছো চলে এসো আর পুরোটা দেখতে থাকো। আর দেখো মহালয়ার দিনই কিন্তু অসম্ভব ভিড় হয়েছিল, মানে সেটা বলার মতো না, এতটা পরিমাণে ভিড় হয়েছিল। আর এই ভিড় যখন অতিক্রম করে ভেতরে ঢুকবে তোমরা, তো তখন যখন সবাই বাইরে বেরোবে সেই রিভিউটাও আমি নিয়েছি, তো সেটাও দেখতে পারবে। অটোমেটিক কিন্তু সবার মুখে একটা হাসি চলে আসছে, কারণ এতক্ষণের পরিশ্রমের পর যখন ঠাকুরের মুখটা দেখা যাচ্ছে, তো তখন কিন্তু আর এই কষ্টটা কষ্ট থাকছে না। আর ঠাকুরের গায়ে কিন্তু প্রচুর প্রচুর সোনা দিয়ে সাজানো হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে ঠাকুরকে। তো দেখতে কিন্তু চোখ রাখতে হবে চ্যানেলে পরবর্তী ভিডিওর জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। কমেন্ট করে জানিও যে কল্যাণী ITI মোড়ের পুজো মণ্ডপ কেমন হয়েছে। তো দেখো আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি, তো এবার ভেতরের ভিউ তোমরা দেখতে থাকো। প্যান্ডেলটা দূরের থেকে না তুললে কিন্তু পুরোটা প্যান্ডেল তোমরা দেখতে পারতে না। তো এটা হচ্ছে দূরের ভিউ, কাছে যেয়ে তোমাদের দেখাবো। পুরো মণ্ডপটাই কিন্তু ঝিনুক শামুক দিয়ে তৈরি, অসাধারণ সুন্দর হয়েছে। নিখুঁতভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এক্ষুনি কিন্তু আমরা ভেতরে ঢুকবো আর ভেতরের ভিউটা তোমাদের দেখাবো। তো দেখো, তো পেছনের ভিড়টা একটু দেখো, যে মহালয়ার দিন থেকেই কিন্তু কল্যাণীতে পুজো শুরু হয়ে গেছে। তো যারা যারা কল্যাণী ঠাকুর দেখতে চাইছে ঝটপট করে চলে এসো আর পুরোটা দেখতে থাকো।
তো আজকের মূল আকর্ষণ ঠাকুরের মুখটা। তো তোমরা দেখো যতটা কষ্ট বাইরে করে এসেছি তার থেকেও অনেক অনেক ভালো লাগছে ঠাকুরের মুখটা দেখে। আর ঠাকুরের গায়ে কিন্তু যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সমস্তটাই সোনা। তো কেমন লাগছে ঠাকুরটা অবশ্যই জানিও তোমরা।
ও বাবা, কেমন লাগলো বাবা? ঠাকুর কেমন লাগলো বলো? ভালো লেগেছে? কত গোল্ড পড়েছিল ঠাকুর? এত এত গোল্ড পড়ে।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.